উত্তর ত্রিপুরা জেলা 54 কদমতলা কুর্তি বিধানসভার অন্তর্গত বড়গুল মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে 4 দিনব্যাপী সাংস্কৃতিক মেলা ও প্রদর্শনী 2024-এর শুভ উদ্বোধন হয়। মঙ্গলবার বেলা 1:30টা নাগাদ প্রদীপ জ্বালিয়ে ওই মেলার উদ্বোধন করেন সমাজ কল্যাণ, সমাজ শিক্ষা, যুব বিষয়ক, ক্রীড়া ও শ্রম দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। আরাধনা সাংস্কৃতিক সংস্থা ও জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের যৌথ উদ্যোগে 26তম সাংস্কৃতিক মেলা ও প্রদর্শনী 2024-এর শুভ উদ্বোধন করা হয়। দীর্ঘ 25 বছর ধরে চলে আসা ওই মেলা এবার সরকারি স্বীকৃতি পেল। 23 থেকে 26 তারিখ পর্যন্ত চলবে বড়গুল মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে 26তম সাংস্কৃতিক মেলা ও প্রদর্শনী।
প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে।
এদিন মেলাকে কেন্দ্র করে কদমতলা এলাকার শিল্পীরা তাদের নৃত্যশৈলী প্রদর্শন করে। এতে ছিল ধামাইল ও লোকনৃত্য।
লাগে কেমন মিঠা, হায় রে হায় হায় রে।
তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা।
সেজে।
জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে জন্মভূমি।
ওই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বলেন, বর্তমান ভারতবর্ষ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে এগিয়ে যাচ্ছে। দেশ সহ রাজ্যের মানুষকে এগিয়ে নিয়ে যেতে বিভিন্ন উন্নয়নমূলক কাজ চলছে। আগামী দিনেও সকলের প্রচেষ্টায় এই দেশ আরও এগিয়ে যাবে।
বেসরকারি মেলা, অর্থাৎ নিজেদের উদ্যোগে।
ওই মেলায় মন্ত্রী টিঙ্কু রায় ছাড়াও উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর অরুণাভ চক্রবর্তী, কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুব্রত দেব, উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সদস্য তথা এগ্রি স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান কাজল দাস, কদমতলা পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান বিদ্যাভূষণ দাস, বড়গুল গ্রাম পঞ্চায়েতের প্রধান হেমন্ত কুমার নাথ সহ উপস্থিত বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ কদমতলা পঞ্চায়েত সমিতির নির্বাচিত সদস্য সদস্যগণ।
আমরা প্রত্যাশিত একটা সময় এই মেলাটাও অন্যান্য আমাদের রাজ্যের যে সমস্ত বড় মেলা, সেই মেলার আকার ধারণ করবে। এখানে এত সুন্দর অনেকগুলো সাংস্কৃতিক কার্যক্রম হলো, আমাদের লোকসঙ্গীত হলো, এখানে আমাদের ধামাইল হলো। আমরা চাই এটাই আমাদের মূল শক্তি। প্রধানমন্ত্রী মোদিজি যখন স্বাধীনতার 75 বছর পূর্তিতে বক্তব্য রেখেছিলেন, তিনি এই কথাটাই বলেছিলেন যে আমাদের সবচেয়ে বড় শক্তি যেটা, আমাদের যুব শক্তি, আমাদের যুব সমাজ, আমাদের জনসংখ্যা, আমাদের কৃষ্টি সংস্কৃতি, আমাদের এই যে সাংস্কৃতিক ব্যবস্থা, এটাই আমরা অনেক সময় বলি, আমাদের ভারত হচ্ছে সাংস্কৃতিক রাষ্ট্র। আমরা সাংস্কৃতিক রাষ্ট্রবাদে বিশ্বাসী। আমাদের ভারতই একমাত্র দেশ যেখানে এই ছোট্ট ত্রিপুরা রাজ্যে দেখুন, 19টা জনগোষ্ঠী যারা বসবাস করে, জনজাতিদের, আমরা বাংলায় কত ধরনের কথা বলি, নিজেদের অনুষ্ঠান আলাদা আলাদা। এই যে পৌষ সংক্রান্তি গেল, এই যে কটা দিন আগেই পৌষ সংক্রান্তি আমরা পালন করলাম, এই পৌষ সংক্রান্তি আমরা ত্রিপুরাতে পৌষ সংক্রান্তি বলেছি, এটাকেই আবার যখন বাংলায় গিয়েছে, ওয়েস্ট বেঙ্গলে গিয়েছে, সেখানে মকর সংক্রান্তি বলেছে। এটাই যখন আমরা পাঞ্জাবে প্রবেশ করেছি, সেখানে আমরা লোহড়ি বলেছি। এটাই যখন দক্ষিণ ভারতে আমরা প্রবেশ করলাম, সেখানে আমরা পোঙ্গল বললাম। আমরা এটাই যদি আসামে চলে যাই, সেখানে আমরা বিহু বলেছি। অর্থাৎ নাম আলাদা আলাদা, কিন্তু অনুষ্ঠানের উদ্দেশ্য বা আমাদের সেই সাংস্কৃতিক কার্যক্রমের উদ্দেশ্য একটাই, সবাইকে একত্রিত করা, সবাইকে নিয়েই আমাদের ভারতকে এগিয়ে নিয়ে যাওয়া। এর জন্য আমরা বলি, প্রধানমন্ত্রীজি, আমরা জি20-র যে কার্যক্রম হয়েছে, সেটা যে স্লোগান ছিল, আমাদের প্রাচীন এবং আমাদের ভারতীয় সাংস্কৃতিক স্লোগান যেটা ছিল যে বসুধৈব কুটুম্বকম, অর্থাৎ গোটা পৃথিবী এক পরিবার, আমাদের আত্মীয়, আমাদের গোটা রাজ্য আমাদের আত্মীয়, গোটা বরগুলবাসী আমাদের আত্মীয়। তো এই সুন্দর স্লোগান আমাদের, এটাই একমাত্র ভারতবর্ষকে অন্য দেশ থেকে আলাদা করে দেখায়। আমাদের এই শক্তিকে ব্রিটিশদের শাসন, মুঘলদের শাসন, মুঘল ব্রিটিশ মিলে হাজারো বছর শাসন হয়েছে। আমাদের এখান থেকে অনেক কিছু তারা নিয়ে গেছে, ধন দৌলত, সোনা দানা অনেক কিছু নিয়েছে, কিন্তু যেটা নিয়ে যেতে পারেনি, এটা হচ্ছে আমাদের এই কৃষ্টি সংস্কৃতি, এটাই আমাদের স্থায়ী সম্পদ।
আলাদা মাত্রা এনে দেয়। আমরা এটাকে আমাদের আজ যুবশক্তি যারা আমরা দেখি আমাদের রাজ্যে অনেক ছেলেমেয়েরা আমাদের ভারতের সর্বভারতীয় স্তরে সঙ্গীত জগতে ভালো জায়গা করে নিয়েছে। একদিকে যেমন খেলাধুলায় ভালো জায়গা করছে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা, তেমনি সঙ্গীতেও একটা সময় শচীন কর্তা বা আর ডি বর্মন ছাড়া মুম্বাই সিনেমা জগতে কেউ ভাবতেই পারতো না। এরাও কিন্তু আমাদের এই ভারতের, এই ত্রিপুরা ছোট্ট রাজ্যের কৃতি সন্তান, ওনারা কিন্তু আমাদের ত্রিপুরার এই শচীন কর্তা। এরপরেও আমরা যদি দেখি আমাদের রাজ্য থেকে অনেকেই, আমাদের সুরভি দেববর্মা, নতুন এখন অনেক সঙ্গীতকাররা যারা মুম্বাই নিজেদেরকে গিয়ে নিজেরা প্রতিষ্ঠিত করে নিয়েছে। আমাদের স্পোর্টস জগতেও দীপা কর্মকার, লক্ষ্মিতা রিয়াং বা ছোট্ট আরশিয়া, সোম দেববর্মন, অনেক ছেলে মেয়েরা, অস্মিতা, এই কয়েকদিন আগেই আমাদের এখানকার জুডো যে খেলোয়াড়, তাকে ভারত রেলওয়েতে চাকরি দেওয়া হয়েছে, প্রতিষ্ঠা সামন্ত, এই ধরনের অনেক ছেলে মেয়েরা নিজেরা নিজেদের প্রতিভা সারা ভারতবর্ষের মানুষের সামনে তুলে ধরেছে এবং তারা আমাদের রাজ্যের নাম উজ্জ্বল করেছে। আমরা চাই এই বরগুল থেকেও সাংস্কৃতিক এবং খেলাধুলায় এখান থেকে ছেলেমেয়েরা বেরিয়ে আসবে এবং আমাদের বরগুলের নাম উজ্জ্বল করবে, রাজ্যের নাম উজ্জ্বল করবে। এবং এখানে আমাদের সরকারি আধিকারিকরা রয়েছেন, নিশ্চয়ই তারা আপনাদের এই 4 দিন মেলা পরিচালনায় সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, সাহায্য করবেন, যেখানে যেটা প্রয়োজন হয় সেখানে তারা থাকবেন। আর্থিকভাবে হয়তো খুব একটা নতুন মেলা যেহেতু সরকারি ক্যালেন্ডারে, সেভাবে হয়তো তারা করেননি, আগামীতে আরও হবে। আমরা চেষ্টা করব এখানে বেটি বাঁচাও বেটি পড়াও এই ধরনের অ্যাওয়ারনেস ক্যাম্পেনিংও যেন হয়। আমরা দেখি আমাদের রাজ্যে একটা বড় সংখ্যায় বালিকা বিবাহ চলন বেড়েছে, যাদের বয়স 18 হয়নি সেই ধরনের মেয়েদের বিবাহ হচ্ছে। সেখান থেকেও যেন আমরা আমাদের মেয়েদেরকে বের করে আনতে পারি। আমাদের গার্জিয়ান যারা, মায়েরা যারা আসবেন, যারা দিদিরা আসবেন, তাদের কাছে যেন সেই মেসেজটা পৌঁছানো যায়। সম্ভব হলে এখানে একটা পোস্টার লাগানো বা শেখানোর জন্য মাঝে মধ্যে যারা অ্যাঙ্কারিং করবেন তারাও যেন সেই কথাগুলো বলেন। আমাদের বোনদের রক্ষা করা বা আমাদের তাদের ছেলে মেয়েদেরকে পড়াশোনার দিকে এগিয়ে নিয়ে যাওয়া, সেই কথাগুলো। নেশা মুক্তির জন্য মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে নেশামুক্ত ত্রিপুরা করতে চাই। আমরা দেখছি একটা বড় অংশের যুবকেরা যারা নেশায় আসক্ত হয়ে নিজেদের পরিবারকে নষ্ট করে দিচ্ছে। আমরা দেখেছি যে নেশা এমন একটা বস্তু, কাউকে কোনোদিন জীবনে সফলতা এনে দিতে পারে না, তার পরিবারকে ধ্বংসের মুখে নিয়ে যাওয়া বা পরিবারকে একটা সমস্যার সম্মুখীন ছাড়া আর কিছু করতে পারে না। তাই আমাদের যুব সমাজ যেন নেশামুক্ত থাকে, তাদের জন্য অ্যাওয়ারনেস এখানে এই মঞ্চ থেকে যেন আমরা করতে পারি। তাহলে কি হবে, আমাদের এই মেলার পাশাপাশি এই কাজগুলো করলে আমরা আমাদের সমাজকে, আমাদের এই এলাকার গ্রামের যে যুব সমাজ, তাদের কাছেও একটা ভালো মেসেজ পৌঁছাবে।
এই অনুষ্ঠানকে উপভোগ করছেন। নিশ্চয় আজ সন্ধ্যার থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে, আর এটা লাগাতার রোজ সেই সন্ধ্যায় অনুষ্ঠান চলবে, 4 দিন চলবে। তো এই 4 দিন আপনাদের এই মেলা ভালো চলুক এবং এই মেলাটা দীর্ঘস্থায়ী হোক, এই আশা প্রত্যাশা নিয়ে মঞ্চে যারা রয়েছেন তাদেরকেও শুভেচ্ছা জানিয়ে আমি আমার আলোচনা শেষ করলাম। নমস্কার, জয় হিন্দ।
কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.